Welcome to my channel. So আজকে একটা জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে অনেকেই এর মধ্যে কমসে কম সৌদি আরব থেকে মনে হয় কমসে কম আমার সাথে দশ পনেরো বিশ জন যোগাযোগ করছেন যে তারা সৌদি আরবে বিজনেস করতে চান, আর এই ক্ষেত্রে লাইসেন্সিং এর ব্যাপারগুলো কি কি, যে সৌদি আরবে যদি বিজনেস করতে হলে ওখানে লাইসেন্স করতে কি কি লাগবে, বা ওইখানে মালগুলা সেল করতে কি কি লাগবে, কিভাবে আমরা ওরা মানে মাল মার্কেটে বিক্রি করতে পারে, এইসব ব্যাপার নিয়ে। সো আজকে আমি ভিডিওটা বানাইতেছি যে সৌদি লাইসেন্সিং এর ব্যাপারে, যে সৌদি লাইসেন্সের ইস্যুটা কি, আপনি আদৌ সৌদি লাইসেন্স করে বানায়া আপনি কতটুকু সার্ভাইভ করতে পারবেন সৌদির মতো দেশে, বা আদৌ আপনি সৌদি লাইসেন্স করতে কি কি লাগে, সেই জিনিসগুলো নিয়ে আজকের আমার ভিডিওটা আসলে বানানো। সো সো আমরা সবাই জানি সৌদি আরব একটা বিজনেস হাব। বাংলাদেশ থেকে প্রতিদিন সৌদি আরবে বিপুল পরিমাণে ফ্রুটস, ভেজিটেবলস এক্সপোর্ট হচ্ছে। আপনি যদি শুধু ফ্রুটস ধরেন, বিপুল পরিমাণে আম, কাঁঠাল, লিচু, পেয়ারা এগুলো এক্সপোর্ট হচ্ছে। ঠিক in the mean time same ভাবে বাংলাদেশ থেকে হিউজ পরিমাণে ভেজিটেবল সৌদি আরবে এক্সপোর্ট হচ্ছে। এবং সৌদি আরবে এক্সপোর্ট হওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় যে জিনিসগুলা কাঁকরোল এবং পটল, যেটা ম্যাসিভ আকারে হয়। সাধারণত সৌদি আরবে এক্সপোর্ট হওয়ার ক্ষেত্রে কাঁকরোল ও সবজির জন্য ওয়েট করা হয় কাঁকরোল এবং পটলের জন্য। যতদিন কাঁকরোল এবং পটল সৌদি আরবে শুরু না হয়, মানে মানে বাংলাদেশে উৎপন্ন না হয়, মানে মার্কেটে না আসে, ততক্ষণ পর্যন্ত সৌদি আরবে সৌদির মানে ভেজিটেবল বিজনেসটা শুরু হয় না। ততদিন তারা পান দিয়ে চলতে থাকে, কারণ পান বারো মাস চলে, পান বারো মাস চলে এবং বারো মাস পান সৌদি আরবে চলতেছে। সো সবজির জন্য ওয়েট করতে হয় আমাদের সাধারণত পটল এবং কাঁকরোলের জন্য। কিন্তু সবচেয়ে একটা মজার ব্যাপার, এই বছর সৌদিতে প্রায় জানুয়ারি পর্যন্ত পটল চলছে, মানে আমরা জানুয়ারি পর্যন্ত পটল এক্সপোর্ট করতে পারছি বাংলাদেশ থেকে সৌদি আরবে। কারণ পটল জানুয়ারি বন্ধ ছিল, ফেব্রুয়ারি বন্ধ ছিল, আবার মার্চে শুরু হয়ে গেছে শুরুতেই বা ফেব্রুয়ারির শেষেই। সো যেটা বলতে চাইছিলাম মেইনলি যে লাইসেন্সিং এর ব্যাপার, সব অনেকে বলেন যে ভাই আমরা সৌদি আরবে কিভাবে বিজনেস করতে পারি, সেটা আসলে নিয়ে আলোচনা করা মেইন ইস্যু। সো সৌদি আরবে প্রথমত দুইটা জিনিস, একটা হইতেছে আপনি সৌদি আরব আপনার লাইসেন্স নাই, আপনি মার্কেটে কিভাবে পান এবং সবজির মার্কেট আপনি সৌদি আরবে কিভাবে ধরতে পারবেন, একটা হইতেছে সেই ব্যাপার। আরেকটা হচ্ছে লাইসেন্স করে আপনি কিভাবে মার্কেট ধরতে পারবেন, একটা হইতেছে সেটা। দুইটা দুই ক্যাটাগরির বিজনেস। ধরেন আপনার কাছে এই মুহূর্তে লাইসেন্স নাই, বাংলাদেশ থেকে আপনার সৌদি আরবে আপনার সবজির মার্কেট ধরা আছে, পানের মার্কেট ধরা আছে এবং ফলের মার্কেট ধরা আছে, মানে আপনার কাছে সৌদি আরবে আপনার আপনি সৌদি আরবে বসবাস করতেছেন, সৌদি আরবে আপনার কাছে ই আছে, কি বলে দোকানে কন্ট্রাক্ট করা আছে, প্রত্যেক সপ্তাহে সৌদি আরবে এই আপনার প্রত্যেক সপ্তাহে এই শিপমেন্ট গুলো, এই কয়েকটা শিপমেন্ট সবজি বা ফল আপনি সৌদি আরবে দিতে পারবেন বা চালাইতে পারবেন, বাংলাদেশ থেকে নিয়ে ওখানে সেল করতে পারবেন। যদি অবস্থাটা এরকম হয় তাহলে আমি বলবো সো আপনার মার্কেট ধরা আছে। মার্কেট যেহেতু আপনার ধরা আছে, এই ক্ষেত্রে কাজ হইতেছে, যেহেতু আপনার লাইসেন্স নাই, তখন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি সৌদি আরবে আমার পরিচিত দুইটা লাইসেন্স আছে। এক এক তো হলো দাম্মামে, যেটা আমি আমার বন্ধু সাগরের কাছে এক্সপোর্ট করি, সেটা সাগরের নিজস্ব লাইসেন্স, মানে সাগরের কফিলের লাইসেন্স, ওর মালিকানা কফিলের, বাট অরিজিনাল এটা সাগরের লাইসেন্স। ওই লাইসেন্স আমি যে এক্সপোর্ট করি, ওর ও নিজেই ওই লাইসেন্সের ট্যাক্স দেয় প্রত্যেক বছর, এবং ওই লাইসেন্সে ওই খরচ দিয়ে মালটাল ছাড়ায় নেয়, এবং ওই ওই লাইসেন্সের দিয়ে আমি মাল আপনাকে পাঠিয়ে দিতে পারবো। সেকেন্ড আরেকটা হইতেছে একেসিস এর লাইসেন্স। বাংলাদেশে যে একেসিস একটা কোম্পানি আছে, অপা ফুড, খুব নাম করা কোম্পানি, ভালো কোম্পানি। এই কোম্পানির লাইসেন্সের এগেনস্টে বাংলাদেশে কমসে কম দশ থেকে বারো জন এক্সপোর্টার প্রত্যেক সপ্তাহে দুই থেকে তিন দিন সৌদি আরবে মাল এক্সপোর্ট করে থাকে। লাইসেন্স ইউজ করে অপা ফুডের, বাট ওইখানেও ওইখানেও একেসিস এর কফিলের নামে নিজস্ব লাইসেন্স আছে। বাংলাদেশ থেকে আপনি যদি মাল দেন, তবে ওইখানে মাল ছাড়ানোর জন্য আরেকটা লাইসেন্স আছে, সেই লাইসেন্স হোল্ডারের সাথে যোগাযোগ করে আমি, আপনারা যদি চান আমি নাম্বার দিতে পারবো যদি ব্যবসা করেন। তো লাইসেন্স হোল্ডারের সাথে যোগাযোগ করে, ওটা বাংলাদেশ থেকে যোগাযোগ হয়, বাংলাদেশ থেকে যোগাযোগ করতে হয়, বাংলাদেশে বলতে হয় যে ভাই আমার অমুক আগামী অমুক বারে আমার সৌদি আরবে মাল যাবে, আপনার আমার মালটা নিয়ে নিন। তো বাংলাদেশে আপনার মালগুলা ওই পার্টি একেসিস নিয়ে নিবে এবং সৌদি আরবে আপনার পার্টির কাছে কাস্টমসের খরচ রেখে ডেলিভারি দিয়ে দিবে। সো এই জিনিসগুলা যদি করা যায়, তবে আপনি যদি আপনার যদি মার্কেট ধরা থাকে যদি, এবং সৌদি আরবে যদি নিজস্ব লাইসেন্স না থাকে, বাংলাদেশেও যদি আপনার নিজস্ব লাইসেন্স না থাকে, তবে এইভাবে আপনি আগাইতে পারবেন। এই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলে আমি বলে দিতে পারবো। সো এক সেটা হলো, এটা এটা গেল। কিন্তু এই ক্ষেত্রে আপনার মার্কেট, মনে করেন আপনি আজকে বললেন যে আগামী সোমবারের ফ্লাইটে দুই হাজার কেজি মাল সবজি আপনি একেসিসে দিবেন। তো একেসিসে একদিন আগে জানায় রাখতে হবে যে আগামীকালকে আমার বিশ দশটা আইটেম সৌদি আরবে যাবে, এই আইটেম যাবে দুই হাজার কেজি। তো একেসিস আপনার নামে আপনার নামে বুকিং দিয়ে রাখবে। সো এই ক্ষেত্রে আপনার কোনো লাইসেন্সের হ্যারাসমেন্ট কিছু করতে হলো না, সিএনএফ টাকা মানে কোনো মতে ঝামেলা করতে হলো না। আপনি জাস্ট এখানে মালগুলো হ্যান্ড ওভার করে দিবেন সৌদি আরবে, আপনি কাস্টমসের বাস্কেট প্রতি টাকা দিয়ে দিবেন, আপনার মাল আপনার হাতে এসে পড়বে। এইটা হইতেছে একটা জিনিস যেটা আপনার লাইসেন্স নাই বাট মার্কেট ধরা আছে। এখন কথা বলবো যে আপনার লাইসেন্স আছে বাট মার্কেট ধরা নাই, বা লাইসেন্সও নাই, মার্কেট কিভাবে ধরবেন? মার্কেট ধরার ক্ষেত্রে আমি একটা জিনিস বারবারই বলি, প্রথমত আপনার সৌদি আরবে জেদ্দায় থাকেন বা রিয়াদে থাকেন বা দাম্মামে থাকেন, আপনার ফার্স্ট টাইম ওই সবজি এবং পানের মার্কেট গুলাতে ঘোরাঘুরি করতে হবে। আপনার ওই মার্কেটটাকে যাইতে হবে যে মার্কেট গুলা কেমন দেখতে হবে। মনে করেন আপনি নেক্সট দুই থেকে তিন মাস সবজির মার্কেটে দশটা দশটা মার্কেটে বা দশটা দোকানে প্রায় ঘোরাফেরা করলেন, তাদের সাথে সম্পর্ক করলেন, ফলের তাদের থেকে রেগুলার সবজি নিলেন, এক একদিন এক এক দোকান থেকে সবজি নিলেন, কম করে নিলেন, বাট একটা সম্পর্ক করলেন। ঠিক তেমনই ফলের মার্কেট গুলোতে গিয়েও তাদের সাথে একটা সম্পর্ক করলেন, তাদের সাথে রেগুলার কথাবার্তা বললেন, দেখা সাক্ষাৎ করলেন।
তো এইটা করার দ্বারা কি হবে, এই সময় এই জিনিসটা করার দ্বারা আপনার কি হবে, এইটা করার দ্বারা দেখা যাবে যে কি, যে একটা সময় একটা সময় পরে আপনি বললেন যে ভাই আমার তো বাংলাদেশে সবজির ভালো মার্কেট, সবজির ভালো সোর্সিং আছে, ফলের ভালো সোর্সিং আছে বা পানের ভালো সোর্সিং আছে। আপনি যদি বলেন আমি আপনাদের দুই চার বা দশ পনেরো বাস্কেট করে মাল দেই, কারণ বাংলাদেশ থেকে তো আপনি পাঁচশো কেজির নিচে মাল নিতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনি এক একটা দোকানে যদি দশ বাস্কেট করে দিলেও আপনি দশটা দোকানে একশো বাস্কেট দিতে পারবেন, বা পাঁচটা দোকানে দশ বাস্কেট করে দিলেও পঞ্চাশ বাস্কেট দিতে পারবেন। সো এই ক্ষেত্রে আপনার যেটা করণীয় থাকে সেটা হইতেছে যে আপনার আগে জানতে হবে যে আপনার মার্কেটগুলো কিভাবে চলে। সো প্রত্যেকটা দোকানে গেলেন বা বিভিন্ন দোকানে সম্পর্ক করে আপনি আস্তে আস্তে আজকে থেকে থেকে দুই থেকে তিন মাস পর যখন মনে করেন পাঁচটা দোকান আপনার কথার অ্যান্সার দিল, পাঁচটা দোকান বললো যে ভাই ঠিক আছে আপনি আমাকে মাল দেন, তো মনে করেন এভাবে আপনি দশ পঞ্চাশ বাস্কেট অর্ডার পাইলেন দশ কেজি করে, তো আপনি পাঁচশো কেজি বাংলাদেশ থেকে অর্ডার দিয়ে করায় ফেলবেন। তো তখন ওইখান থেকে সৌদি আরবে গিয়ে সৌদির মালগুলা ইএকেসিস বা যে কোনো লাইসেন্সে চলে গেল বা আমাদের যে কোনো একটা লাইসেন্সে চলে গেল, তো ওইখানে লাইসেন্সে যাওয়ার পরে আপনি মালগুলা ছাড়াই নিলেন। সো এইভাবে কাজগুলো যখন আপনি করবেন তখন আপনার জন্য কাজগুলো করা সহজ হবে। সো এইভাবে করলে ইনশাল্লাহ হয়ে যাবে। এক আর আপনার সৌদিতে লাইসেন্স নাই, কিন্তু একটা জিনিস হচ্ছে যে যদি আপনার সৌদি আরবে লাইসেন্স না থাকে, মানে একটা ঝামেলা, সেটা হচ্ছে আপনি টিটি করতে পারবেন না। আপনি আমার লাইসেন্স ইউজ করে মাল নিলেন, ওখানে মাল চালাইলেন, ওখানে যে এনি হাও একটা কাজ করলেন, বাট আপনি যদি টিটি দিতে না পারেন, টিটি করতে না পারেন, তাহলে আপনি ইনসেন্টিভ পাবেন না। আপনি আমার লাইসেন্স ইউজ করলেন, যদি টিটি না পারেন, এই ক্ষেত্রে কি করতে হবে, আমার তখন আরেকজনের লাইসেন্স বা আরেকজনের থেকে টিটি আনায় আমার ইএক্সপিটা অ্যাডজাস্ট করতে হবে, বা একেসিসেরও সেম কাজ করতে হবে। আর যদি আপনি যদি নিজে লাইসেন্স করতে পারেন, ওইখানে নিজের নামে মাল নিতে পারেন, তাহলে আপনি টিটি করতে পারবেন, আপনার একটা ভালো টাকা ইনসেন্টিভ থাকবে মালের প্রফিট বাদেও। সো এই জিনিসগুলো হইতেছে একটা ইস্যু যেগুলা আমরা ফেস করে থাকি। এই জন্য সৌদি আরবের বিজনেস সাধারণত আমরা কম করি, কারণ সৌদি আরবের পার্টিরা সচরাচর তারা অ্যাকাউন্ট করতে কষ্ট হয়, টিটি করতে পারে না, কফিলের পিছে টাকা নিয়ে ঘুরতে হয়। আর ইউরোপে এই জন্য বিজনেস করা সহজ, বা দুবাই, কাতার, কুয়েত এই জন্য সহজ, ওইসব জায়গায় টিটি করাগুলো সহজ। সো এই জন্য একটা ঝামেলা হয়ে যায় নর্মালি বেসিক্যালি, এই আর কি। So that's it. তো এবং লাইসেন্স করার জন্য কি কি লাগে, লাইসেন্স করার জন্য আসলে অনেক ব্যাপার স্যাপার থাকে, ওটা নিয়ে আরেকটা ভিডিও ভাবছি, এখন খুলাইতে পারবো না, আরেকটা ভিডিও নিয়ে বিস্তারিত আলোচনা করবো। Thank you for watching my video.